তোরে গলার মাদলে বানাইমু, হো তোরে গলার মাদলে বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। হো তোরে গলার মাদলে বানাইমু, হো তোরে গলার মাদলে বানাইমু। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কন্যা লো সুহাগী কন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা।
I high.
আরে গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কন্যা লো সুহাগী কন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা। রাইবি হইলে শিকল গালা, মন রে কেমনে বানাইমু গো, মন রে কেমনে বানাইমু। হতরে গলার মাদলে বানাইমু, হতরে গলার মাদলে বানাইমু।